দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। দীপিকা জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু চেইনের কালেকশন আমি দেখাবো। এখানে একদম লাইট ওয়েট থেকে শুরু করে বেশি ওজনেরও আছে। শুরুতে এটা দিয়ে শুরু করব। আচ্ছা, বল চেইন, বল চেইনের কালেকশন আছে শুরুতে।
প্যান্ডেল
এখানে কতটুকু আছে এটা?
10 আনা।
10 আনা। 10 আনা প্রাইসটা পড়ছে,
প্রায় আপনার 92,
নাম্বারটা 01775।
10 আনা প্রাইস পড়ছে
প্রায় 92,500 টাকা।
92,500 টাকা। এটা কিন্তু শুধু গোল্ড প্রাইসটা বলা হলো, প্রত্যেকটাতে কিন্তু এক্সট্রা মেকিং চার্জ অ্যাড হবে আর কি।
জাস্ট গোল্ড।
এরপরে এখানে একটা আছে, এটা কতটুকু আছে?
এটা আপনার 9 আনা,
9 আনা প্রাইস পড়বে। কত সুন্দর দেখেন,
গেছে নি?
9 আনা প্রাইস পড়ছে
প্রায় 83,500 টাকা।
83,500 টাকা। এরপরে একটা আছে চন্দ্রবালি বা চাঁদবালি যেটাই বলেন, এটার মধ্যে 8 আনা, 8 আনা প্রাইস পড়ছে
8 আনা,
50 টাকা বাংতি নিয়ে দেবো, 50 টাকা নাই বাংতি।
প্রায় 43, 74,000 টাকা।
74,000 টাকা। আচ্ছা, 74,000 টাকা পড়ছে এটা, এটা রেখে দেন। এরপরে হচ্ছে রাফ ইউজের জন্য যেগুলো আপনারা নিতে পারেন, এখানে আছে একটা, এটা কতটুকু আছে? একদমই লাইট ওয়েট, এটা 6 আনা।
6 আনা, 6 আনা
আপনি ওয়েট দেন দেখি, এটা বোধহয় আরো কম হবে। 3 আনা, 3 আনা 5 রতি 9 পয়েন্ট, মানে 1 পয়েন্ট কম, 4 আনা।
না, 4 আনা, 4 আনা,
4 আনা প্রাইস পড়ছে
4 আনা আপনার 37,000 টাকা।
37,000 টাকা। এই যে দেখেন কত লাইট ওয়েটের, মানে ভাইয়া কিন্তু বলে দিয়েছে এটা 6 আনা বললো। দেখেন আসলেই বড় চেইনই লাগছে, ওয়েটটা একদম কম। এরপরে শুকতারা চেইন আছে, কতটুকু হবে এটা?
ও 6 আনা,
এটা 6 আনা হবে। আচ্ছা, প্রাইস পড়ছে 6 আনা, প্রাইসটা পড়ছে
আচ্ছা ঠিক আছে।
প্রায় 56,000 টাকা।
56,000 টাকা। এরপরে আরেকটা আছে পাটি চেইন, এখানে এটা কতটুকু আছে?
8 আনা প্লাস
8 আনা, 8.5 আনা হবে।
8 আনা, 8 আনা এক দুই রত্তি আছে।
8 আনা এক
আচ্ছা, 8 আনা 1 রতি বা 2 রতি এরকম হবে। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে যোগাযোগ করলে ভাই বলে দিবে। এই যে দেখেন হলমার্কগুলো কিন্তু দেখা যাচ্ছে, 916 আছে প্রত্যেকটাতেই।
ইউনিগোল্ড
এরপর এটা একটা আছে, এটা কতটুকু আছে?
6 আনা,
6 আনা। 6 আনার প্রাইসটা বলা হয়েছে, প্রাইসটা জানতে ভিডিওটা দেখতে হবে শুরু থেকে। এরপরে আমি আরেকটা ট্রেতে যদি যাই, মানে একদমই বাচ্চা কালেকশন আর কি, বড়রাও পড়তে পারে। বাচ্চা কালেকশন বলতে ওয়েটের দিক থেকে বাচ্চা কালেকশন। এরপরে এটা কতটুকু হবে?
4 আনা,
4 আনা। 4 আনার প্রাইসটাও বলা হয়েছে। কত সুন্দর আর কত লং কিন্তু এটা। এরপরে আরেকটা আছে, এটা, এটা 5 আনা, প্রাইস পড়বে
5 আনা,
5 আনা, প্রাইস পড়ছে
46,300 টাকা।
46,300 টাকা। এরপরে আরেকটা আছে, এটা বাচ্চাদেরকে আপনারা গিফট করতে পারেন, 4 আনা, 4 আনা।
হ্যাঁ, এটা 4 আনা হবে। হুম।
আচ্ছা, এই যে দেখেন, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম। আর আছে ওখানে ট্রে? আচ্ছা আচ্ছা, বাচ্চাদের কালেকশন আমি আরো কিছু দেখাই আপনাদেরকে।
বেবি কালেকশন হবে।
এখানে একটা আছে স্কোয়ারের মধ্যে, এই যে দেখেন, এটা কতটুকু হবে?
3 আনা।
3 আনা। আচ্ছা, একদমই লাইট ওয়েট, মানে 3 আনা থেকে শুরু হলো আজকের চেনের কালেকশন। এরপরে 3 আনার প্রাইসটা বলে দেন একটু।
28,000 টাকা।
28,000 টাকা। এরপরে এখানে একটা আছে স্কোয়ারের মধ্যে, কতটুকু হবে এটা?
4 আনা।
4 আনা। 4 আনা প্রাইসটাও বলা হয়েছে। লাস্ট একটা কালেকশন আপনাদেরকে দেখাই, এটা কতটুকু পড়বে ভাইয়া?
তো 3 আনা হবে।
3 আনা। আচ্ছা, এই প্রোডাক্টগুলোর জন্য আপনাদেরকে চলে আসতে হবে দীপিকা জুয়েলার্সে। দীপিকা জুয়েলার্সের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে শপের নাম দীপিকা জুয়েলার্স, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট গোমতী টাওয়ারে অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।